নমস্কার বন্ধুরা, Priya Job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে নিয়েছো আজকে কোন কোন টপিকে কথা হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের gds নিয়োগ দু হাজার চব্বিশের রেজাল্ট সংক্রান্ত বেশ কিছু তথ্য শেয়ার করব আজকের এই ভিডিওটির মাধ্যমে, যেখানে ফার্স্ট লিস্ট যেটা মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছে সেখানে অনেক দুর্নীতি হয়েছে, যার জন্য প্যানেল পুরোপুরি বাতিল হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তো তোমাদের এই ফার্স্ট মেরিট লিস্টের প্যানেল কি বাদ হবে সেটাই তোমাদের জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাছাড়া সেকেন্ড লিস্ট কবে আসতে চলেছে এবং সেকেন্ড লিস্টে কম নম্বর থাকলেও তোমরা কীভাবে চাকরিটি পাবে সেটাই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে, ভিডিওটি কোথাও স্কিপ করবে না। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, অন স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা, আমি রয়েছি ইন্ডিয়া পোস্ট অফিসের যে gds এর যে official website G D S online engagement, সেই অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে আসার পর তোমরা দেখতে পাবে অন স্ক্রিনে শো করছে প্রথম অপশানেই, এখানে তোমরা দেখতে পাচ্ছ নিউ নোটিফিকেশন বলে একটি অপশন রয়েছে, যেখানে বলা হচ্ছে G D S online engagement schedule July two thousand twenty four list one of shortlisted candidates published for circles Andhra Pradesh, Assam, Delhi, Gujarat, Karnataka, Kerala, Maharashtra, Orissa, Punjab, Tamil Nadu, Telangana এবং ওয়েস্ট বেঙ্গল। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গলের রেজাল্ট কিন্তু পাবলিশ করা হয়েছে উনিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখে। তো এই যে রেজাল্টটা পাবলিশ করা হয়েছে, এখানে যে রেজাল্টটা পাবলিশ করা হয়েছে সেখানে কিন্তু কাট অফ তোমরা দেখেছো অনেকটাই হাই গেছে। তো এই যে কান কাট অফ, সেই কাট অফটা অত্যন্ত হাই যাওয়ার কারণে অনেকে কিন্তু এটা মনে করছে যে এটা কিন্তু দুর্নীতি হয়েছে। তো কেমন করে এই দুর্নীতি হয়েছে সেটা তোমাদের জানাবো। তো তোমাদের বলে রাখি যে সেকেন্ড লিস্ট কবে আসতে চলেছে। তোমাদের সেকেন্ড লিস্ট আসছে দশ থেকে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে, অর্থাৎ দশ থেকে পনেরো সেপ্টেম্বরের মধ্যে তোমাদের কিন্তু রেজাল্ট আসছে সেকেন্ড মেরিট লিস্টে। তো এখানে তোমরা ধরে রাখো সিক্সটি থেকে এইট্টি পার্সেন্টের মধ্যে নম্বর যদি তোমাদের থেকে থাকে তাহলে তোমরা কিন্তু অনেকে কিন্তু সিলেকশন হয়ে যাবে। তো বলে রাখি যে দশ থেকে পনেরো সেপ্টেম্বরের মধ্যে তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট আসতে চলেছে। এখানে তোমরা সিক্সটি থেকে এইট্টি পার্সেন্টের যদি নম্বর থাকে আশা করি তোমরা সিলেকশন হয়ে যাবে। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ একটা পিডিএফ, যেটা কিন্তু ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল সার্কেলে। তো বাকি সার্কেলগুলির যে এগারোটি সার্কেল রয়েছে তারও কিন্তু রেজাল্ট খুব শীঘ্রই প্রকাশ করে দেবে ইন্ডিয়া পোস্ট অফিস।
এটা কিন্তু তোমাদের এই মাসের মধ্যেই প্রকাশ হবে বাকি সার্কেলের জন্য। এবার বলে রাখি যে এই যে রেজাল্ট, রেজাল্টটাতে অনেকটা কিন্তু দুর্নীতি হয়েছে, কেননা অনেক প্রার্থীরা রয়েছে যারা কিন্তু কম নম্বর পেয়েও কিন্তু ফর্মটা ফিল আপ করেছে। এখানে একটা ভুল ছিল gds যে রিক্রুটমেন্টটা করা হচ্ছে তাদের, যে এখানে কাট অফটা নির্ধারণ করতো সাধারণত অন্য একটি পদ্ধতিতে, যার জন্য কিন্তু এটা দুর্নীতি আমরা মনেই করি। কেননা gds এ ফর্ম ফিল আপের সময় যে মার্কশিট রয়েছে সেই মার্কশিটটা কিন্তু পূর্বে কিন্তু আবেদন করার সময় ব্যবহৃত, কিন্তু এখন অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ মার্কশিট কিন্তু কোনো মতে আপলোড হচ্ছে না, শুধুমাত্র নম্বর বসিয়েই ফর্মটা সাবমিট হয়ে যাচ্ছে, যার জন্য কিন্তু অনেক প্রার্থীরা রয়েছে যারা কিন্তু ভুল নম্বর দিয়ে ফর্মটাকে ফিল আপ করেছে এবং যার জন্য কিন্তু কাট অফ একশোতে একশো পেয়েছে। তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে একজন এসটি থেকে বিলং করছে একশোতে একশো, এখানে একশো রয়েছে, তারপরে এখানে একশো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এভাবে কিন্তু ছেচল্লিশ জন ক্যান্ডিডেটের কিন্তু নাম একশোতে একশো পেয়ে সে সিলেকশন হয়েছে, দেখতে পাচ্ছ অন স্ক্রিনে। এইভাবে অনেকে আবার ninety nine percentage, ninety nine point five percentage পেয়েও কিন্তু অলরেডি কিন্তু সিলেকশন হয়ে গেছে। তো এখানে অনেকটাই দুর্নীতি হয়েছে, এটা কিন্তু gds রিক্রুটমেন্টের ভুল প্রসেস। তো তোমাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে সেকেন্ড মেরিট লিস্টে। ধন্যবাদ।